আপনারা মুকুটমণিপুরে এসেছেন বিভিন্ন সময়ে, কিন্তু এই মনসুনের সময় মুকুটমণিপুরের যে রূপ সেটা একেবারে ভিন্ন রূপ। সেখানে অলরেডি গেট ছাড়া হয়েছে, অর্থাৎ কংসাবতী যে জলাধার আছে 11টা গেটের মধ্যে জল ছাড়া শুরু হয়েছে। তাহলে সেই ছবি, সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং আপনাদের সাথে শেয়ার করতে আমি যাচ্ছি মুকুটমণিপুর। তাহলে বেশি দেরি না করে সেখানে যাওয়া হচ্ছে। আমার সাথে আমাদের অনেক বন্ধুরা এসেছে, তারাও যাচ্ছে, আজ বাইকে করে যাচ্ছে সবাই। তাহলে তাদের একটু ছবিটা দেখিয়ে দিতে বলছি। ভারী বর্ষাতে আমরা যাচ্ছি মুকুটমণিপুর, সেখানে যে কংসাবতী জলাধার থেকে জল ছাড়া হয়েছে গেট থেকে। তো কেমন লাগছে সবার আজকের এই ওয়েদারে? দারুণ এই ওয়েদার। তাহলে বেশি দেরি না করে সেখানে যাওয়া হচ্ছে, স্টার্ট করে দাও। বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। আর মুকুটমণিপুর অনেক দূর দূর থেকে মানুষরা আসে ঘুরতে। তাহলে এই মনসুনের সময় এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা অসাধারণ। তাহলে আমরা সবাই যাচ্ছি মুকুটমণিপুরের উদ্দেশ্যে। হালকা হালকা বৃষ্টি পড়ছে।
सफर कैसा है ये सफर, मंजिलों की न है कोई खबर। सफर कैसा है ये सफर,
আমার খুব সুন্দর দেখাচ্ছে দেখো।
মহাদেব চশমা নিয়ে নিয়েছে একটা।
मंजिलों की न है कोई खबर।
তাহলে এই বর্ষাতে এই মুকুটমণিপুরের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে আমরা সেখানে পৌঁছাচ্ছি। এই সামনে আছে সুখদেব আসছে সবাই। আমরা মোটামুটি 4টা মোটর সাইকেলে বেরিয়েছি। আর দারুণ ওয়েদার, আজকের ওয়েদারটা অসাধারণ। কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি পুরো থেমে গেছে এবং বৃষ্টি থেমে যাওয়াতে আমাদের ক্যামেরা করতে ভীষণই সুবিধা হচ্ছে, নাহলে বৃষ্টি পড়লে ভালো করে ক্যামেরা করা যেত না। বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। আর মুকুটমণিপুরে বিভিন্ন ঋতুতে এখানের যে রূপ সেটা ভিন্ন, একেবারে আলাদা। এই মনসুনের সময়, এই বর্ষার সময় এখানের প্রাকৃতিক সৌন্দর্য একেবারে চোখে দেখার মতো। বহু দূর থেকে মানুষরা আসছে এখানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টি থেমে গেছে এবং তার জন্য ভালো করে আমরা ক্যামেরা করতে পারছি। সবাই চলে এসেছি আমরা সবাই বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে। ধীরে ধীরে বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি দেখালাম আপনাদেরকে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরের বর্ষাকালের যে এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য তার ভিডিও। আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।
If you ride with me, don't gotta work for the both of us. I put you in the driver's seat. Don't gotta hurry in the name of love. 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 In the name, in the name, in the name of love. In the name of love.